একটু আগেই রোদ ছিল, এখন বৃষ্টি শুরু হয়ে গেল। কিছু বোঝা যায় না আকাশের মহিমা, কখন বৃষ্টি নামবে।
<laughs> তোর তো পুরো টাকলু মাথা ঘেমে গেছে। সকালে ঠিক ছিল এর থেকে, কি জামা জুমা আমি খুলে দিছি, দেখ কি করবি।
বাল পুরা
পুরা গরম মানে কইস নাই, দেখ না চেহারা এখনো জল পড়ে আছে। সো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো দেখতে পাচ্ছ কত সুন্দর জোরে বৃষ্টি হচ্ছে, বাট অসময়ে বৃষ্টিটা হচ্ছে। আসলে এই বৃষ্টিটা উপভোগ করার মতন এই সময়টা না। আসলে এই বৃষ্টিটা যদি রাত্রে হতো তাহলে হয়তো অনেকের ভালো লাগতো যে না এই রাত্রে। আজকে এমনি তো সকালটা খুব সুন্দর, মানে সুন্দর একটা ওয়েদার দিয়ে শুরু হয়েছিল, মানে কেউ ভাবতে পারেনি যে আজকে এরমভাবে বৃষ্টি পড়বে, ঠিক আছে। তো কয়েক ঘন্টার মধ্যে কিন্তু পুরো আবহাওয়া চেঞ্জ হয়ে গেলো, মানে এরকম জোরে বৃষ্টি পড়া শুরু করলো। কিছুক্ষণ আগে জোরে হাওয়াও চালিয়েছিল, ঠিক আছে। তো সকালে মানে খুব গরম একটা ভাব ছিল আর কি, তো রোদও হালকা হালকা উঠতেছিল। দুদিন আগে কিন্তু দিনে রাত্রে সারাদিন বৃষ্টি পড়েছে, দিনের বেলাও ঝিরে ঝিরে বৃষ্টি পড়েছে। সো আজকে সকালটা দেখে কিন্তু এরকমটা মনে হয়নি, আর সেই জন্যই কিন্তু আজকে আমি
এই ভালো এই খারাপ, বর্ষা মানে কিছু বলা যায় না, কখন আকাশ খারাপ। একটু আগেই রোদ ছিল, এখন বৃষ্টি শুরু হয়ে গেল। কিছু বোঝা যায় না আকাশের মহিমা, কখন বৃষ্টি নামবে। হে আকাশ তুমি বলে দাও, তুমি কখন বৃষ্টি হয়ে ঝরবে। হে মেঘ তুমি বলে দাও, কখন তুমি বৃষ্টি হয়ে ঝরবে। হে সূর্য তুমি বলে দাও, কখন তুমি।
তো বন্ধুরা আজকে আমার কাছে এই বিষয়টা ক্লিয়ার হলো যে একেই বলে একদিনের আনন্দ 10 দিনের দুঃখ। আসলে আধা ঘন্টার বৃষ্টি, তারপরে যে এই আচমকা রোদ, ঠিক আছে। তো এখন যে সারাদিনটা সবার অস্থিরতাতে কাটবে, তো সেটা আন্দাজ করতেই পারছো। কারণ এখনকার ওয়েদার, এর একটু আগের যে বৃষ্টি পড়ছিল সেটার ওয়েদার কিন্তু একদমই আলাদা। মানে বর্ষার দিনে কখন কি হবে বলা অসম্ভব। সো যে যেখানেই যাও যেটাই করো, এটা মাথায় রেখে করো যে এটা বর্ষার দিন, তো এক মুহূর্তে পরিস্থিতি চেঞ্জ হয়ে যেতে পারে। কারণ একটু আগে আমরা ধান শুকোতে দিছিলাম, তো এই আধা ঘন্টার বৃষ্টিতে কারো কিছু উপকার না হলে অনেক কিছু ক্ষতি হয়ে যেত। যেমন আমাদের এই যে ধান যদি ভিজে যেত, বাড়িতে যদি কেউ না থাকতো তাহলে কি অবস্থা। আরেকটা বিষয় আমার মাথা ঢোকে না যে এখন সব কিছু এরকম এলোমেলো হয়ে যেতেছে কেন। মানে শীতকালেও দেখি বৃষ্টি পড়ে, গ্রীষ্মকালেও দেখি ঠান্ডা লাগে, মানে সব কিছু কীরকম ভুলে যেতেছে, মানে কেন এরকম হইতেছে জানি না। কিন্তু এখন যে এই বিশ্রী লেভেলের গরমটা লাগতেছে, এটা আমি অনুভব করতেছি। অনেক বিশ্রী লেভেলের একটা গরম, বিশ্রী লেভেলের থেকেও বিশ্রী, মানে বাইরে।
সকালবেলায় ভালো ছিল, শরীর জ্বলে যেতেছে।
জামা খুলে ভিডিও করতেছি, অনেকের কাছে বিষয়টা খারাপ লাগতে পারে, বাট খারাপ ভাববেন না। আমি আসলে এই যে ঘামতেছি, এমনিতেই ঘামতেছি, আর এই গরমের জামা পরে থাকা মানে এই কম্বল ল্যাপ গায়ে দিয়ে থাকা, ঠিক আছে, তো একটু অসহ্যকর। তো দেখতেছি এখানে বসে থেকে থেকে আমি ঘামতেছি। আর একটু আগে বৃষ্টি হয়েছে, এই যে চেয়ারে এখনও জল লাগিয়ে আছে, এই জল ফালাইলাম আমি একটু আগেই, মানে কি করবো কই।
মানতে
আর যে ভাই চলে আসলো মাছ মারার কথা হইতে, কই মাছ মারতে যাবি?
কেলানি ছেড়ে গেলে ঠিক আছে ওখানে।
কটার দিকে?
তিনটা।
3টার দিকে।
হুম।
ছিপ দিয়ে
হুম।
মাছ খাবে
হুম, খাবেন না? হুম।
কি এটা?
যাইস না তুই, আমাকে ভিডিও করতেছিস না?
কই? হ্যাঁ ভিডিও তো করতেছি, কিছু বল।
না।
টিউশন গেছিলি আজকে?
না, আজকে কিছু ছিলই না।
হ্যাঁ, তোর তো পুরো টাকলু মাথা ঘেমে গেছে।
হুম।
সকালে ঠিক ছিল এর থেকে, কি জামা জুমা আমি খুলে দিছি, দেখ কি করবি, পুরা গরম মানে কইস নাই।
বাল পুরো
দেখ না চেয়ারে এখনো জল পড়ে আছে, আমি ফালাইলাম। গরমের অবস্থা দেখতেছিস, জামা জুমা সবাই খুলে দিতেছে, আমিও খুলে দিছি, গেঞ্জি গুঞ্জি সব খুলে দে।
না।
তুই চুল কাটছিস তো ঠিকই আছে, আরাম পাইতেছিস মানে একটু মাথাতে।
হুম।
হ্যাঁ
হুম। চুল না লাগলে এই চুল থাকতো। হুম।
সেই আর বেশি গরম লাগতো তো, আমার তো এই যে অসহ্য লাগতেছে, পুরা গরম লাগতেছে।
মানে আমার চুল দিয়ে এত ঘাম হতো না, যেরকম যখন চান করি তখন চুল ঘামে ভিজে যায় না।
হুম হুম
হ্যাঁ, ওরকম আমারও চুলগুলো
অসহ্য লাগে রে, আমি চুল ছোট করে কাটতে লাগবে এখন।
আমি কাটিয়ে দিই।
আর এই পাট খেতের জন্য আর বেশি করে গরম লাগতেছে, চারদিকে পাট খেত হয়ে আছে, জাবরা জঙ্গল।
এখানে গেলে ঠান্ডা পাওয়া যাবে তো।
আর মাছ মারতে যাবি, টোপ কিসের দিন নিয়ে যাবি বললো? চাকটা কাছে
দেড় মাস।
মাছ ঠিকই আছে, মাছ খাবে কি না ওইটাই আমি ভাবতেছি, দেখা যাক। অতিরিক্ত গরমে এখন গরমে জ্বালায় আমার টক খাইতে ইচ্ছা করতেছে, তাই আম গাছের দিকে চোখগুলো তো এখানে দেখতেছি তিনটা আম ঝুলতেছে, কিন্তু আমগুলো পারতে ইচ্ছা করতেছে না, কারণ এই আম গাছটাতে কিন্তু সামনের বার একটা আমও আসেনি। আসলে এটা কলপ করা গাছ, তো এইবার লক্ষ্য করা গেছে যে বেশিরভাগ গাছেই ফল আসছে, আর খুব বেশি বেশি ফল আসছে, ঠিক আছে, সব গাছে মানে প্রত্যেকটা গাছেই দেখা যাচ্ছে এবার ফলের সংখ্যা অনেক বেশি। তো এই আম গাছটাতে দেখতে পাচ্ছ ওখানে তিনটা, উপরে একটা আছে, আর এই এক জায়গায় চারটা আম হচ্ছে। সো এই আমগুলো কিন্তু আর অনেক বড় বড় হয়, ঠিক আছে, তো এর জন্য এগুলোকে আমি পারবো না এখন।
আর এইখানে রয়েছে একটা কাঁঠাল গাছ, আর এই কাঁঠাল গাছটাও বাজার থেকে নিয়ে আসলাম। আর এই কাঁঠাল গাছ দেখতে পাচ্ছ অনলি এক फल है, तो इसको भी हम नहीं खाएंगे। और वैसे भी इतना गर्मी में इसको कौन खाएगा, पाकेगा भी तो। এই গাছে একটা মাত্র ফল হয়েছে। আর এখানে রয়েছে পেঁপে গাছ, পেঁপে গাছে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা। তো গাছের সাইজটা দেখতে পাচ্ছ, এর থেকে বেশি ফল হলে এটা উল্টে পড়ে যাবে। আর এই গাছে তো ফলই হয় নাই, ফুল হয়েছে খালি। আর এখানে রয়েছে পেয়ারা গাছ। তো পেয়ারা গাছ আমাদের বাড়িতে মোট দুইটা আছে। তো এই পেয়ারা গাছে কিন্তু এবার প্রচুর পরিমাণে ফল হয়েছে, মানে পাতা দিয়ে ঢাইকে আছে, তো সেই জন্য বোঝা যাচ্ছে না আর কি। তো এখানে দেখতে পাচ্ছ একসাথে দুইটা তিনটা করে পেয়ারা হয়েছে, তিনটা চারটা করে, ঠিক আছে। তো ফলের সংখ্যা কিন্তু এবার অনেক বেশি। আর অনেকে বলে যে বছর নাকি গাছে ওই মুকুল ফুল বেশি আসে, তো ওই সেই বছর নাকি ঝড় বেশি হয়। তো এবার তো সেরকম কিছু লক্ষ্য করা গেল না, খালি বৃষ্টি বেশি হয়েছে একটু। আর এখানে এই নাটা লিচি গাছ, এই লিচি গাছটার ব্যাপারে আমি কিছু বুঝি না, সব গাছে ফল আসে, এই গাছে কেন ফল আসে না? তো এটাও কিন্তু কলপ করা গাছ, তাও ফল আসে না। আর এখানে পেয়ারা গাছটা দেখতে পাচ্ছ, এটাতেও অনেক পেয়ারা আসছে এবার। সো বন্ধুরা, গরমে আর ভালো লাগতেছে না, তো মোটামুটি আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন সবাই।